সনদ নিয়ে জটিলতার মাঝেই আজ শেষ জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ, উত্তরণের পথ দেখছেন বিশ্লেষকরা। জনগণ কখনো বিট্রেয়ারদের ক্ষমা করে না, জামায়াতের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল। আন্দোলনের সঙ্গীদের নিয়ে সরকার গঠনের আগ্রহ। ধোঁয়াশা তৈরি করছে বিএনপি, অভিযোগ ডাক্তার তাহেরের। এবার দাঁড়িপাল্লাকে সুযোগ দিতে হিন্দু সম্প্রদায়কে আহ্বান জানালেন মিয়া গোলাম পারওয়ার। ওমরা ভিসার মেয়াদ ৩ মাস থেকে ১ মাসে আনার সিদ্ধান্ত সৌদি আরবের, আগামী সপ্তাহ থেকে কার্যকর। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। আজ শেষ হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ। তবে এখন পর্যন্ত জুলাই সনদ নিয়ে কাটেনি জটিলতা। সরকার চাইলে সনদের সুপারিশ অনুযায়ী এখনও জটিলতা কাটানোর সুযোগ রয়েছে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। রিপোর্ট ইমরুল কায়েসের।
সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নে গত ১২ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার নেতৃত্বে গঠন হয় ৭ সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপরই সংবিধান, নির্বাচন, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করে কমিশন। বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন দল সংস্কার বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরে। দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে ঐকমত্য কমিশন প্রস্তুত করে বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ। গত ১৭ অক্টোবর এতে সই করে বিএনপি, জামাত সহ ২৫টি দল। পরে ২৮ তারিখ জুলাই সনদের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে ঐকমত্য কমিশন। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট না রাখা, বাস্তবায়ন আদেশ, গণভোট জাতীয় নির্বাচনের আগে না পরে তা নিয়ে দেখা দেয় বিতর্ক। তবে ঐকমত্য কমিশন যতটুকু করেছে তার প্রশংসাই করছেন বিশ্লেষকরা।
ঐকমত্য কমিশন একটা ইম্পসিবল জায়গা থেকে সে একটা সলিউশন বের করার চেষ্টা করেছে এবং আমি যদি বিবেচনা শব্দটাকে বিবেচনা হিসেবে রাখি তাহলে তারা দুটা কাজ করেছে। একটা হচ্ছে পরবর্তী সংসদকে তারা গাঠনিক ক্ষমতা দিয়েছে, তার মানে তার ক্ষমতা আছে অনেক কিছু বিবেচনা করার। আবার নোট অফ ডিসেন্ট সহ যে রিফর্মটা ঠিকঠাক মতো বাস্তবায়িত হবে না সেই জিনিসটাকে মাথায় রেখে তারা নোট অফ ডিসেন্টটাকে সরিয়ে রেখেছে, কিন্তু একই সাথে একটা লুপহোল তৈরি করে রেখেছে যে লুপহোল দিয়ে নোট অফ ডিসেন্টের বিষয়ে আলোচনাগুলো আবার আসতে পারে। সো এটা কাইন্ড অফ একটা কম্প্রোমাইজ, কিন্তু সেই কম্প্রোমাইজটা করতে যেয়ে পুরো জিনিসটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে। এবং আমি এই ক্ষেত্রে ঐকমত্য কমিশনকে দোষ দিই না, কারণ আপনি যদি দেখেন যে এত বিরোধী পক্ষ, আপনি যখন সবার মাঝখানে একটা কম্প্রোমাইজ করতে যান তখন আপনাকে একটা জটিল জিনিস দাঁড় করাতে হয়, সেই জটিল জিনিসটা এখানে দাঁড়িয়েছে।
জুলাই সনদ ঘিরে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থানে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, আর আতঙ্ক রাজনীতির ভবিষ্যৎ নিয়ে। এ থেকে এখনও উত্তরণের পথ আছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আসিফ শাহান।
৮-এর ঘতে বলা আছে যে আপনি এই যে বিলটা পাশ হবে রেফারেন্ডামে সেটাকে বিবেচনা করে আপনি সংবিধান সংস্কার করবেন। এখন আমার কাছে যেটা মনে হয় যে রাজনৈতিক দলগুলোর ইনক্লুডিং যারা এটার পক্ষে বিপক্ষে যে অবস্থানই নিতে চাচ্ছেন না কেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল এখানে বিএনপির ডক্টর ইউনূসের কাছে আইন উপদেষ্টার কাছে একটা ক্ল্যারিফিকেশন বা দরকার হলে ঐকমত্য কমিশনের কাছে একটা ক্ল্যারিফিকেশন চাওয়া দরকার যে এই যে আপনারা বলছেন যে বিবেচনা করব, এটার মানেটা কি? তার মানে কি এটা যে রেফারেন্ডামে পাশ হয়ে আসবে এটা তো তাহলে বাইন্ডিং, ম্যান্ডেটরি, এইটা অনুযায়ী করতে হবে, নাকি বিবেচনা মানে আমার হচ্ছে এইখানে কোনো কিছু যোগ করার বিয়োগ করার অধিকার আছে? তারপরে যদি যোগ বিয়োগ করার অধিকার থাকে তাহলে যে নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্টগুলো আমি এখানে ইনকর্পোরেট করতে পারবো কিনা, এইটার একটা ক্লিয়ার ক্ল্যারিফিকেশন লাগবে।
সব মতবিরোধ মিটিয়ে গণভোট সহ জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্যান্য সুপারিশ বাস্তবায়নে সরকার পদক্ষেপ নেবে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে আছে দেশবাসী। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনকে বিলম্বিত করতে একটি মহল উঠে পড়ে লেগেছে। নির্বাচনের আগে যারা গণভোটের দাবিতে নিয়ে মাঠে নেমেছেন তাদের হুঁশিয়ার করে দিয়ে বলেন, দেশের মানুষ কখনো বিশ্বাসঘাতকদের ক্ষমা করে না। আহমেদ সরোয়ারের রিপোর্টে বিস্তারিত।
দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ জেএসডি। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাধীনতা সংগ্রামে আসম আব্দুর রবের ভূমিকার কথা উল্লেখ করেন। বলেন, রাজনীতিতে আজকে যে সংকট তৈরি হয়েছে তা করেছে অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐকমত্য কমিশন। বিএনপি সংস্কার চায় না বলে অনেকে জাতিকে বিভ্রান্ত করতে চায় বলে অভিযোগ তার। বলেন, বিএনপি সংস্কার চায় বলেই সনদে সই করেছে।
আস্থা যে আমরা রেখেছিলাম সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা, সেখানে তারা এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি। সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। আজকে যারা এই নিয়ে গোলমাল করছেন, রাস্তায় নেমেছেন, তাদেরকে অনুরোধ করব, দয়া করে জনগণকে অনেক বিভ্রান্ত করেছেন অতীতে, অনেক করেছেন, সেগুলো আমি বলতে চাই না। এক সময় আপনার এই দেশের সকল মানুষের চাহিদা ছিল পাকিস্তান স্বাধীন হয়ে, আপনারা সেটার বিরোধিতা করেছেন। 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না, কারণ এই দেশের মানুষ কখনো বিট্রেয়ারের, যারা বিট্রে করে তাদেরকে ক্ষমা করে না, তারা ক্ষমা পায় না। সুতরাং ওখান থেকে সরে আসুন। যাদের সঙ্গে আমরা দীর্ঘ 15 বছর লড়াই করেছি, একসাথে কাজ করেছি, তাদেরকে সঙ্গে নিয়েই আমরা সরকার গঠন করতে চাই। এবং খুব পরিষ্কার কথা আমরা বলেছি, আমরা জাতীয় সরকার গঠন করতে চাই।
আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রশ্ন রাখেন, ঐকমত্য কমিশন দেশটাকে কোথায় নিয়ে যেতে চায়? তারা কি নতুন করে দেশকে সংঘাতের দিকে নিয়ে যেতে চায়?
আমি আশা করব সরকার কোনো উস্কানির পথে হাঁটবে না, সরকার কোনো বিরোধ বৈরিতার পথে হাঁটবে না, সরকার সমঝোতা ঐক্যমতের জায়গাটার পথে হাঁটবে।
ডিসেম্বরে যদি তফসিল হয়, ফেব্রুয়ারিতে ইলেকশন হয়, সময় বাকি আছে নির্বাচন আগে এক মাস, এক মাসের আগে কি একটা গণভোট সম্ভব? এবং এই দুর্বল প্রশাসন এবং সরকারও ক্ষণে ক্ষণে বদলায়, আকাশের মেঘের মতো বদলায়।
এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে। আচ্ছা, যে সরকার দেশে ভালো নির্বাচন দেবে, জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে, সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে?
ইউনূস সাহেব, আপনি যদি সঠিক পথে না থাকেন, বাংলাদেশকে অগ্রসর করে নিয়ে যাওয়ার যে দায়িত্ব আপনি নিয়েছেন, সেখান থেকে যদি বিচ্যুতি ঘটে, আগামী দিনে বাংলাদেশের বিপর্যয়ের জন্য সমস্ত দায় দায়িত্ব আপনাকে নিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার পরিষদ যা করছেন এর জন্য তাদেরকেও বিচারের মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
সংস্কার নিয়ে সব দল ঐক্যবদ্ধ থাকলেও বিএনপি হঠাৎ উল্টে গেছে। তারা একটা ধোঁয়াশা পরিস্থিতি তৈরি করছে, অভিযোগ করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে নভেম্বরে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রিপোর্ট করছেন নাজমুল নিশান।
কুমিল্লা সদর দক্ষিণের সেন্ট্রাল মেডিকেল কলেজ অডিটোরিয়ামে ১৪ গ্রাম উপজেলা ভোট কেন্দ্র পরিচালক সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, বিএনপি সরকারের উপর চাপ প্রয়োগ করছে, সংস্কার মানছে না। বিএনপি তালের রস আমের রস একসাথে করে ফেলেছে। নির্বাচন না হলে যারা ষড়যন্ত্র করছে, ভারতে বসে আছে, তারা দেশকে অস্থিতিশীল করার সুযোগ পাবে বলে মন্তব্য তার।
বিএনপিও রাজি, আমরাও রাজি, আমরা সাইনও করেছি। হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যে এটা আমরা এখন মানি না, এটা নাকি একটা নতুন পৃষ্ঠা যোগ করেছে। কিন্তু আমরা যেটা দেখলাম তো আমাদেরটা ঠিকই আছে, তো বিএনপির একটা জায়গায় কেন পৃষ্ঠা যোগ হবে? এখন বিএনপি যদি সংস্কার না মানে, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না, আমরা এটাকে বয়কট করছি।
এদিকে ফেব্রুয়ারিতেই নির্বাচন চেয়েছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, লাঙ্গল, ধানের শীষ ও নৌকা দেখেছেন, এবার দাঁড়িপাল্লাকে সুযোগ দেওয়ার আহ্বান জানান তিনি। খুলনার ডুমুরিয়া উপজেলার স্বাধীনতা চত্বরে হিন্দু মহাসমাবেশে তিনি এইসব কথা বলেন।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে সব সংস্কার তখন কাজে লাগবে। লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোনো দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে।
অন্যদিকে প্রধান উপদেষ্টার কাছে পিআর পদ্ধতিতে নির্বাচনের নিশ্চয়তা চেয়েছে জামায়াতে ইসলামী। স্তন ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে রাজধানীর মিরপুর ১৩ নম্বর Shere Bangla school free medical ক্যাম্পের উদ্বোধনে এমন দাবি করেন জামায়াতে নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি। আজকের মধ্যেই প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না, এখানে গুন্ডামো হবে না এবং প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার স্বীকৃত হবে।
পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে ভোট ডাকাতি প্রতিরোধ করা সম্ভব বলেও জানান তিনি। Bangla vision news desk.
বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সেবা এখন যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের জন্য আরও সহজ ও কার্যকরভাবে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ কনস্যুলেট। এই সেবা সম্পূর্ণ বিনামূল্যে হলেও কনস্যুলেটে এনআইডি সংশোধন বা ছবি পরিবর্তনের সুযোগ নেই। কনস্যুলেটের সার্বিক সেবা কার্যক্রম সম্পর্কে ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। বাংলাদেশে আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার স্বার্থে এনআইডি হালনাগাদের শেষ তারিখ ৩১ অক্টোবর। এরপর কোনো ওয়াক ইন সেবা দেবে না নিউ ইয়র্কের কনস্যুলেট অফিস। কনসাল জেনারেল জানান, ১ অক্টোবর ২০১০ সালের আগে জন্ম নেয়া বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পাসপোর্টধারীরাও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনকারীকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কনস্যুলেটে গিয়ে আবেদনের প্রিন্ট কপি, পাসপোর্ট সাইজের ছবি, ১৭ ডিজিটের জন্ম নিবন্ধন সনদ ও বাংলাদেশি পাসপোর্ট বা নাগরিকত্বের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আবেদন যাচাইয়ের জন্য বাংলাদেশের উপজেলা নির্বাচন অফিস বয়স, নাগরিকত্ব ও ঠিকানা যাচাই করবে। এই জন্য জন্ম সনদ, পাসপোর্টের কপি, বাংলাদেশের ঠিকানার বিদ্যুৎ বা পানির বিলের মতো নথিগুলো সাথে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
যেহেতু প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টা খুব অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশ সরকার দেখছে, সুতরাং আপনি কনসুলেটে আসার আগেই কিন্তু আপনার কাছে কিন্তু নির্বাচন অফিসের লোকজন যোগাযোগ করছে। কিন্তু এতে অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে এটা কি আমাদের এখান থেকে লিক হচ্ছে কিনা তথ্যটা। আসলে না, নির্বাচন কমিশনে আপনি পাঠাচ্ছেন, আপনি যে তথ্যটা সেন্ড করেছেন এটা বাংলাদেশের সবচেয়ে সিকিউর সার্ভারে চলে যাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সার্ভার।
চিকিৎসার জন্য বিদেশ যেতে বাধা দেওয়ার ঘটনা পতিত ফ্যাসিস্টকে সরকারের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা এহসানুল হক মিলন। সম্প্রতি বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার বিষয়ে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, কেন তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না তা যেন পরিষ্কার করে অন্তর্বর্তী সরকার।
অদৃশ্য কারণে যে কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত যে কারণেই হোক আমাকে যেতে দেওয়া হয়নি এবং সেইটাই আমার সেদিনকে অনুভূতি হয়েছিল যে বিগত 17 বছর আমি যখন বাইরে যাওয়ার চেষ্টা করতাম চিকিৎসার জন্য, তখন আমাকে যেতে দেওয়া হতো না এবং কোর্ট থেকে অর্ডার নিয়ে আমি যেতাম। তিনবার গেলে দুবার যেতে পারতাম বা একবার যেতে পারতাম, ফেরত যেত ইচ্ছা মাফিক। যে কোর্ট আমাকে যে অর্ডার দিয়েছিল 2019 সালে, সেখানে কোনো ডেট এক্সপায়ারেশন ডেট নেই, সেখানে এটা ভ্যালিড ডকুমেন্ট। সেখানে বলা হয়েছে যে আপনি চিকিৎসার জন্য বিদেশ যেতে পারেন, বাধা দিতে পারে না। এটি আওয়ামী লীগ সরকার স্থানান্তরিত হয়ে ফ্যাসিস্ট সরকারের পরে এই সরকার এসছে, তাদের জন্য এটা কার্যকর। কিন্তু আমি সেখানে বলার পর তারা বলল, স্যার এটা তো নতুন ভাবে আপনাকে ব্লকেট দেওয়া হয়েছে।
ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস ব্যবহারের মাত্রা দিনে দিনে বাড়ছে বাংলাদেশে। ফলে অপহরণ ও ছিনতাইয়ের ঘটনাও বাড়ছে। সাবেক উপপুলিশ পরিদর্শক আব্দুল্লাহ আল আজাদ বলেন, শয়তানের নিঃশ্বাস হচ্ছে এক ধরনের মাদক যা অভিনব প্রতারণায় ব্যবহার করা হচ্ছে। ধুতরার ফুল থেকে মাদকটি দেশে তৈরি হয় অথবা দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া, ভেনেজুয়েলা থেকে অবৈধভাবে আনা হয়। দ্রুত পদক্ষেপ না নিলে তা ভয়াবহ রূপ নেবে। বিস্তারিত জিয়া খানের রিপোর্টে।
রাজধানীর মিরপুর থেকে শিশু তানহাকে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে অপহরণ করেছিল দুষ্কৃতকারীরা, যা তানহার নাকে মুখে ধরার সাথে সাথে অপরিচিত লোকটির হাত ধরে হাঁটতে থাকে তানহা। শয়তানের নিঃশ্বাসের তীব্রতা এতই বেশি ছিল যে ৬ দিন পর তানহাকে উদ্ধারের পরও তার প্রতিক্রিয়া দেখেছিল র্যাব।
জিজ্ঞেস করার সাথে সাথে সে সবাইকে আপন মনে করতেছে, যে তাকে ডাকতেছে তার কোলে সে চলে যাচ্ছে। সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে এটা।
শয়তানের নিঃশ্বাসের খপ্পরে পড়ে নিঃস্ব হওয়া ভুক্তভোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
6টা দিন আমাদের মানে ভাষার প্রকাশ করার মতো না। আমাদের ফ্যামিলিতে সবাই জীবিত থেকেও মানে মৃত ছিল।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, শয়তানের নিঃশ্বাসের প্রকৃত নাম স্কোপোলামিন, যা মূলত একটি মাদক, তৈরি হয় উদ্ভিদ থেকে, বিশেষ করে দাতুরা নামের গাছ থেকে। মাদকটি সেকেন্ডেই নিয়ে নেয় আরেকজন মানুষের নিয়ন্ত্রণ।
গ্রামে গঞ্জে আছে না ধুতরা ফল, এই ধুতরা ফলের বিষ থেকে এক প্রকার ফল থেকে এক প্রকার বিষাক্ত পদার্থ পাউডার বের করা হয়। এটা মোবাইলের উপর ছিটায় দিলে কিংবা কোনো কাগজের উপর দিয়ে কারোর সামনে ধরলে কিংবা একটু মুখের সামনে ছড়ায় ফেলে দিলে সে লোকের আর হিতাহিত জ্ঞান থাকে না, অ্যাবনর্মালের মতো হয়ে যায়। তখন তাকে যা বলবেন সেই করে। আগে যেটাকে যে শব্দ ইউজ করা হতো হিপনোটিজম, এখন এটা হিপনোটিজম না, এই মেডিসিন তো ঠিক না, এটা হলো এক প্রকার মাদক।
এই মাদকটাকে বলে স্কোপোলামিন। এটা বেশি উৎপাদন হয় দক্ষিণ আমেরিকার Colombia, Venezuela, Nicaragua, El Salvador, এই সমস্ত দেশে এই সমস্ত ফলের চাষ হয়।
মাদকটির ব্যবহার দিনে দিনে বাড়ছে বাংলাদেশে, যা ভাবিয়ে তুলছে আইনশৃঙ্খলা বাহিনীকে।
আচ্ছা, সেটা বলতেছে এই জন্য ইদানিং আইন শৃঙ্খলা বাহিনী যদি এটা ব্যাপকভাবে জানতে পারে, বুঝতে পারে, তাদের প্রশিক্ষণের মাধ্যমে তারা আরও তৎপর হয়ে এই গ্যাংগুলোকে ধরা এবং এই স্কোপোলামিন যে মাদকটা যেন দেশে না আসে এবং এই ধুতরা বিষ থেকে, ধুতরা ফল থেকে যেন এই বিষটা তৈরি না করা হয়, সেটার জন্যে কঠোর ব্যবস্থা নিলে বন্ধ হয়ে যাবে। পত্রপত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক প্রচার করা, যে লোকজন যেন সচেতন হয়,
সাধারণ মানুষ সচেতন না হলে এ মাদকের ভয়াবহতা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব নয় বলে মনে করেন পুলিশের সাবেক ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
কোনো জ্ঞান থাকবে না। তখন যারা এগুলো করবে ওরা আপনার
জিয়া খান, বাংলাভিশন, ঢাকা।
গুগলে সার্চ।
ওমরা ভিসার মেয়াদ কমানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। একাধিক কারণ উল্লেখ করে বলা হয়েছে, আরও বেশি মানুষকে ওমরার সুযোগ দিতে আগামী সপ্তাহ থেকে নতুন সিদ্ধান্ত কার্যকর করা হবে। সৌদি আরবে গরমকাল শেষ হয়ে ঠান্ডা আবহাওয়া শুরু হওয়ায় ওমরা যাত্রীদের সংখ্যাও বেড়েছে। এজন্য কাবায় ভিড় কমাতে সার্বিক বিবেচনায় সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয় পরিবর্তিত এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ওমরা ভিসার মেয়াদ ৩ মাস থেকে ১ মাসে নামানো হচ্ছে। যেদিন ভিসা ইস্যু হবে সেদিন থেকে ১ মাসের মেয়াদ শুরু হবে। ভিসা পাওয়ার পর ৩০ দিনের ভেতরে সৌদিতে না গেলে ভিসাটি বাতিল হয়ে যাবে। গত জুনের শুরুতে নতুন ওমরা মৌসুম শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত ৪০ লাখ বিদেশিকে ওমরা ভিসা দিয়েছে সৌদি, যা ৫ মাসেরও কম সময়ের মধ্যে সর্বোচ্চ ভিসা দেওয়ার রেকর্ড। ওমরা ভিসার মেয়াদ কমালেও কেউ সৌদিতে গেলে তাকে ৩০ দিনের মধ্যেও ফিরে যেতে হবে এমন নয়। ভিসায় ৩ মাস থাকার অনুমতি থাকলে পূর্ণ মেয়াদেই থাকা যাবে, শুধু ওমরা করা যাবে না। শীতের আগাম সবজি আসায় কমছে দাম। কেজিতে ২০ থেকে ৩০ টাকা কমে বেশিরভাগ সবজি নেমে এসেছে ৫০ টাকার মধ্যে। সবচেয়ে বেশি কমেছে শিম, মূলা, ফুলকপি, বাঁধাকপির দাম। সবজির পাশাপাশি কমেছে ডিম ও মুরগির দামও। তবে এখনও চড়া মাছের দাম। আরও বিস্তারিত জানাচ্ছেন শুভ মাহফুজ।
নানা অজুহাতে গত কয়েক মাস ধরেই ৮০ থেকে ১২০ টাকায় বিক্রি হতো বেশিরভাগ সবজি। তবে এখন বাজারে শীতের আগাম সবজির সরবরাহ বাড়ায় কমেছে দাম। শীতকালীন সবজির মধ্যে প্রতি কেজি শিম ৫০ থেকে ৭০, মূলা ৩০ টাকা, প্রতি পিস ফুলকপি বাঁধাকপি বিক্রি হচ্ছে ৩০ থেকে ৪০ টাকা দরে। এছাড়া অন্যান্য সবজির দাম কমেছে কেজিতে ২০ থেকে ৩০ টাকা।
সিমের কেজি ছিল ৮০ টাকা, এখন ৫০ টাকা কেজি বিক্রি করতে আসছি। বেগুন ৮০ ছিল, এখন ৫০ ৬০ বেশি। আবার ভেন্ডি ছিল আপনার ৬০ টাকা ৫০ টাকা, আজকে ৪০ টাকা কেজি।
প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা একটু সবজির দাম বেশি পাইছিলাম, আলহামদুলিল্লাহ এখন কম।
সবজির দাম কমার প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারেও। সপ্তাহের ব্যবধানে প্রতি ডজন ডিম মিলছে ১২০ থেকে ২৫, আর সব ধরনের মুরগির দাম কমেছে কেজিতে ২০ টাকা পর্যন্ত।
গত সপ্তাহে সোনালি বেচছি 280-300 টাকা, আর আজকে বেচতেছি 270-80। ব্রয়লার মুরগি বেচতেছি 170, দেশি মুরগি 550, আর লেয়ার মুরগিটা 300 টাকা কেজি।
30 টাকা 35 টাকা গত সপ্তাহে ছিল, এই সপ্তাহে এখন চলতে আছে লাল ডিম 125 টাকা ডজন, সাদা মুরগির ডিম 120 টাকা, হাঁসের ডিম 210 টাকা ডজন।
তবে এখনও কোনো সুখবর নেই মাছের বাজারে। ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে ইলিশের সরবরাহ শুরু হলেও দাম আকাশচুম্বী। অন্যান্য মাছও নেই সাধারণের নাগালের মধ্যে।
1.5 কেজিটা কেজি হলো 250, আর এটি 1 কেজি 101 কেজি, এটির দাম হলো 2400 টাকা কেজি। আর ছোটো আছে 3 টাকা কেজি, 2 টাকা কেজি, ওগুলো হলো কেজি 1000।
দেশের যে পরিস্থিতি, পরিস্থিতিতে দাম হয়, আমার তো আর কিছু করার নেই। সাধারণ মানুষের যে অবস্থা তেমনই চলতেছে। মাছটা যদি আশা করে নেই তাহলে আর দুই তিনটা বাজার থুয়ে দিতে হইব।
এদিকে কয়েক সপ্তাহ থেকে স্থিতিশীল রয়েছে চালের দাম। শুভ মাহফুজ, বাংলাভিশন, ঢাকা।
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। সনদ নিয়ে জটিলতার মাঝেই আজ শেষ জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ, উত্তরণের পথ দেখছেন বিশ্লেষকরা। জনগণ কখনো বিট্রেয়ারদের ক্ষমা করে না, জামায়াতের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল। আন্দোলনের সঙ্গীদের নিয়ে সরকার গঠনের আগ্রহ। ধোঁয়াশা তৈরি করছে বিএনপি, অভিযোগ ডাক্তার তাহেরের। এবার দাঁড়িপাল্লাকে সুযোগ দিতে হিন্দু সম্প্রদায়কে আহ্বান জানালেন মিয়া গোলাম পারওয়ার। ওমরা ভিসার মেয়াদ 3 মাস থেকে 1 মাসে আনার সিদ্ধান্ত সৌদি আরবের, আগামী সপ্তাহ থেকে কার্যকর। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 4টায়, এর আগে 3টায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ দেখার জন্য ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।